যাদের একান্ত নিজের একটা মানুষ থাকতে অন্য কাউকে প্রয়োজন হয় গল্প করতে, সময় কাটাতে, নিজের উঠানের রোদের থেকে পছন্দ হয় অন্যের উঠানের এক টুকরো রোদটাকে। যাদের নিজের বাড়ি থেকেও পছন্দ বেশি পরের বাড়িটাকে। যারা নিজের কোনো কিছুই নিয়ে সুখী নয়, সবসময় বাইরের পরেরটার প্রতি টান। যারা রোদ ভালোবাসে বলার ছলনায় অন্য বাসা খোঁজে ভালো থাকতে। যারা অসুস্থতার ছলনা সময় কাটাতে থাকে কফি শপ বা চায়ের আড্ডায়। তারা হয়তো জানে না নিজের মানুষটার ভরসার সাথে সাথে সুন্দর সম্পর্কটাও শেষ করে ফেলছে। হয়তোবা জেনে বুঝেও না বোঝার ভান করে। এই যে যারা গলার জোর দিয়ে বলে সে সবার মতন না, চিট করতে পারে না কারো সাথে, অথচ প্রতিদিন মিথ্যা বাহানা খোঁজে অন্য কাপে চুমুক দিতে। অবাক লাগে ভাবতে মানুষ কিভাবে এত নিখুঁত করে মিথ্যা বলতে পারে। এই বিচ্ছেদের যুগে নিজের মানুষটাকে ঠকিয়ে আজ যে এত আনন্দ পাচ্ছে, যার সাথে সম্পর্ক শেষের পথে নিয়ে যাচ্ছে, সে কি জানে সাময়িক একটু সুখের জন্য আমরণ পাশে থাকার মানুষটাকে হারিয়ে ফেলছে। সবার জীবনে এমন একটা সময় আসে যখন মা বাবা আর থাকে না, প্রকৃতির এক নির্মম নিয়মে হারাতে হয় তাদেরকে। তখন সব থেকে বেশি দরকার পড়ে নিজের একটা মানুষকে। কিন্তু সময় থাকতে মানুষের বিশ্বাস ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে মানুষ চলে আসে, তখন চাইলেও আর নিজের কাছের সেই মানুষটাকে ফিরে পাওয়া যায় না। দীর্ঘশ্বাস তাকেও ফেলতে হয় তখন। আফসোস আর চোখের পানি ছাড়া কিছুই সঙ্গে থাকে না তেমন। আসলে সহজে ভালোটা পেলে মানুষ তার কদর করতে ভুলে যায়। ঔদ্ধত্যের অন্ধকারে ঠিক ভুল জ্ঞান শূন্য হয়। দিনের শেষে সব ঔদ্ধত্য একদিন বিলীন হবে। প্রকৃতি কখনো ভোলে না মানুষকে তার পাওনাটুকু ফিরিয়ে দিতে। সেই দিন বুঝবে ঔদ্ধত্য আর সাময়িক সুখ চিরকালের সুখটুকুই কেড়ে নিয়েছে। একাকিত্বের অন্ধকারে নিক্ষেপ করেছে যখন সব থেকে বেশি প্রয়োজন ছিল একান্ত নিজের সেই মানুষটাকে। মানুষ সব ভুলে যেতে পারে, রাগারাগি, ভুল বোঝাবুঝি, ঝগড়া, বিতর্ক বিতর্ক, মন খারাপ ইত্যাদি। সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ, শুধু ভুলতে পারে না কিছু কথা। প্রিয় মানুষের মুখে থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাজতে থাকে অদৃশ্য ট্যাপ রেকর্ডের মতো। বুকের ভেতর কোনো তীক্ষ্ণ ফলার মতো বিঁধে থাকে সেসব অপমান, গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব কটূক্তি, ঘুমের ভিতরও দুঃস্বপ্নের মতো তাড়া করে। না গেলা যায়, না ফেলা যায়। একটা সময় পর সব আঘাত মিলিয়ে যায় ধীরে ধীরে, আবার হাসি ফুটে ওঠে মুখে, দিব্যি থাকি আমরা। তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেই সব কথার কাছে। কি ভীষণ যন্ত্রণা হয় আবার। সেই একই কষ্ট আবার ফিরে আসে। আর আমরা বুঝতে পারি, আমরা মানুষদের ক্ষমা করি, তাদের বলা কথাগুলোকে কখনোই ভুলতে পারি না।